তব কথামৃতীবনং কবি ভিড় কলম শহম শ্রবণমঙ্গল শ্রীমদা দতং ভুবি গৃহন্তদা জীশ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তসঙ্গে দশম পরিচ্ছেদ আঠেরোশো চৌরাশি চোদ্দোই সেপ্টেম্বর গান সমাপ্ত হইলে মুখুজ্জেরা গাত্রোত্থান করিলেন ঠাকুরও সঙ্গে সঙ্গে উঠিলেন কিন্তু ভাবা বিষ্ট ঘরের বারান্দায় আসিয়া একেবারে সমাধিস্থ হইয়া দণ্ডায়মান বারান্দায় অনেকগুলি আলো জ্বলিতেছে বাগানের দারোয়ান ভক্ত লোক ঠাকুরকে মাঝে মাঝে নিমন্ত্রণ করিয়া সেবা করান ঠাকুর সমাধিস্থ হইয়া দাঁড়াইয়া আছেন দারোয়ানটি আসিয়া ঠাকুরকে পাখার হাওয়া করিতেছেন বড় হাত পাখা বাগানের সরকার শ্রীযুক্ত রতন আসিয়া প্রণাম করিলেন ঠাকুর প্রকৃতিস্থ হইয়াছেন নারায়ণ নারায়ণ এই নাম উচ্চারণ করিয়া তাহাদের সম্ভাষণ করিলেন ঠাকুর ভক্তদের সঙ্গে ঠাকুরবাড়ির সদর ফটকের কাছে আসিয়াছেন ইতিমধ্যে মুখুজ্জেরা ফটকের কাছে অপেক্ষা করিতেছেন অধর ঠাকুরকে খুঁজিতেছিলেন মুখুজ্জে সহাস্যে মহেন্দ্রবাবু পালিয়ে এসেছেন শ্রীরামকৃষ্ণ সহাস্যে মুখুজ্জের প্রতি এর সঙ্গে তোমরা সর্বদা দেখা করো আর কথাবার্তা কোয়ো প্রিয় মুখুজ্জে সহাস্যে ইনি এখন আমাদের মাস্টারই করবেন শ্রীরামকৃষ্ণ গাঁজাখরের স্বভাব গাঁজাখর দেখলে আনন্দ করে আমির এলে কথা কয় না কিন্তু যদি একজন লক্ষ্মী ছাড়া গাঁজাখোর আসে তবে হয়তো কোলাকুলি করবে সকলের হাস্য ঠাকুর উদ্যান দিয়া পশ্চিমাস্য হইয়া নিজের ঘরের অভিমুখে আসিতেছেন পথে বলিতেছেন যদু খুব হিন্দু ভাগবত থেকে অনেক কথা বলে মনি কালী মন্দিরে আসিয়া প্রণামাদি করিয়া চরণামৃত পান করিতেছেন ঠাকুর আসিয়া উপস্থিত মাকে দর্শন করিবেন রাত প্রায় নয়টা হইল মুখুজ্জেরা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন অধর ও মাস্টার মেঝেতে বসিয়া আছেন ঠাকুর অধরের সহিত শ্রীযুক্ত রাখালের কথা কহিতেছেন রাখাল বৃন্দাবনে আছেন বলরামের সঙ্গে পত্রে সংবাদ আসিয়াছিল তাঁহার অসুখ হইয়াছে দুই তিন দিন হইল ঠাকুর রাখালের অসুখ শুনিয়া এত চিন্তিত হইয়াছিলেন যে মধ্যাহ্নের সেবার সময় কি হবে বলিয়া হাজরার কাছে বালকের ন্যায় কেঁদেছিলেন অধর রাখালকে রেজিস্টারি করিয়া চিঠি লিখিয়াছিলেন কিন্তু এ পর্যন্ত চিঠির প্রাপ্তি স্বীকার পান নাই শ্রীরামকৃষ্ণ নারায়ণ চিঠি পেলে আর তুমি চিঠির জবাব পেলে না অধর আজ্ঞা এখনও পাই নাই শ্রী রামকৃষ্ণ আর মাস্টারকে লিখেছে ঠাকুরের চৈতন্যলীলা দেখিতে যাইবার কথা হইতেছে শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে ভক্তদের প্রতি যদু বলছিল এক টাকার জায়গা হতে বেশ দেখা যায় সস্তা একবার আমাদের পেনেটি নিয়ে যাবার কথা হয়েছিল যদু আমাদের চলতি নৌকায় চড়তে বলেছিল সকলের হাস্য আগে ঈশ্বরের কথা একটু একটু শুনত একটি ভক্ত ওর কাছে যাতায়াত করতো এখন আর তাকে দেখতে পায় না কতকগুলো মোসাহেব ওর কাছে সর্বদা থাকে তারাই আরও গোল করেছে ভারী হিসাবী যেতে মাত্রই বলে কত ভাড়া আমি বলি তোমার আর শুনে কাজ নেই তুমি আড়াই টাকা দিও তাইতে চুপ করে থাকে আর আড়াই টাকাই দেয় সকলের হাস্য ঠাকুরবাড়ির দক্ষিণ প্রান্তে পায়খানা প্রস্তুত হইয়াছে তাই লইয়া যদুমল্লিকের সহিত বিবাদ চলিতেছে পায়খানার পাশে যদুর বাগান বাগানের মুহুরি শ্রীযুক্ত ভোলানাথ বিচারপতির কাছে এজাহার দিয়াছেন এজাহার দেওয়ার পর তাহার বড় ভয় হইয়াছে তিনি ঠাকুরকে জানাইয়াছিলেন ঠাকুর বলিয়াছিলেন অধর ডেপুটি ম্যাজিস্ট্রেট সে আসিলে তাকে জিজ্ঞাসা করো শ্রীযুক্ত রাম চক্রবর্তী ভোলানাথকে সঙ্গে করিয়া ঠাকুরের কাছে আনিয়াছেন ও সমস্ত বলিতেছেন এর এজাহার দিয়ে ভয় হয়েছে ইত্যাদি ঠাকুর চিন্তিত প্রায় হইয়া উঠিয়া বসিলেন ও অধরকে সব কথা বলিতে বলিলেন অধর সমস্ত শুনিয়া বলিতেছেন ও কিছুই না একটু কষ্ট হবে ঠাকুরের যেন গুরুতর চিন্তা দূর হইল রাত হইয়াছে अधर अधोर्विदाय ग्रहण कुरिबेन् प्रणाम कुरिलेन् श्रीरामकृष्ण मास्टर प्रति के एनो नारो निरञ्जनं नित्यम् अनन्तरूपं भक्तानुकम्पाधृतविग्रहं वै ईशावतारं परमेशमेढ्यं तं रामकृष्णं शिरसनमामः श्रीरामकृष्ण अर्पणमस्तु